বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজও আপনাদের মাঝে খুবই মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি। যেহেতু অলরেডি প্রচণ্ড গরম পড়েছে, গরমের মধ্যে এরকম একটা রেসিপি যদি হয় আর কোনো কিছুই লাগে না। রেসিপিটা হলো জলপাই দিয়ে টেংরা মাছের কাঁচা ঝোল। খেতে কিন্তু দারুণ। আমি টেংরা মাছ দিয়ে রান্না করছি, আপনারা অন্যান্য মাছ দিয়ে এই জলপাই কাঁচা ঝোলটা রান্না করে উপভোগ করতে পারেন এই গরমের মধ্যে। জলপাই দিয়ে টেংরা মাছের কাঁচা ঝোলটা রান্না করার জন্য আমি এখানে আড়াইশো গ্রামের থেকে বেশি নিয়েছি হলো টেংরা মাছ। আপনারা এখানে টেংরা মাছের পরিবর্তে অন্যান্য মাছও নিতে পারেন। আর নিয়েছি ফ্রোজেন করা জলপাই, একটা বড় সাইজের আলু আমি একটু মোটা করে নিয়েছি, তবে আলুটা অপশনাল, ভালো লাগলে দিবেন, না স্কিপ করবেন। আমি এখানে জলপাই টেংরা মাছের কাঁচা ঝোলটা বলছি, যেহেতু আমি মাছটাকে কাঁচা রান্না করবো, ভেজে না, আপনারা চাইলে ভেজেও রান্না করতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি হলো রসুন এবং পেঁয়াজ, এখানে বেটে দিচ্ছি হলো প্রায় উঁচু উঁচু করে দুই টেবিল চামচ দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হলো লাল মরিচের গুঁড়া দেড় চামচ, হলুদ গুঁড়া এক চামচ, স্বাদ অনুযায়ী লবণ। এখন পরিমাণ মতন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আপনারা এখানে চাইলে সরিষার তেলটাও অ্যাড করতে পারেন, যে যে তেলটা খেতে পছন্দ করেন। এখন দিয়ে দিচ্ছি তেলটা, দিয়ে খুব এখন হাতে মাখিয়ে নিব। তবে ভেজেও রান্না করতে পারেন। আমি এখানে ট্যাংরা মাছ নিয়েছি, আপনারা এখানে অন্যান্য মাছ দিয়েও কিন্তু জলপাইয়ের এই কাঁচা ঝোলটা বা ভেজেও রান্না করতে পারেন। এখন মেখে পরিমাণ মতন পানি দিব। প্রত্যেকটা জিনিস ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর যেই গরম পড়েছে, গরমের মধ্যে টক কিন্তু সবচেয়ে ভালো লাগে। আপনি বড় মাছ দিয়েও কিন্তু যে কোনো টক দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, আর ছোটো মাছের সাথে তো দারুণ লাগে খেতে। যারা পছন্দ করেন তারাই অ্যাড করতে পারেন। এখানে চাইলে আমও দিতে পারেন। আমি জলপাই দিয়ে রান্না করছি, আমার বাসায় আমও আছে ফ্রোজেন করা, আমটা দিলাম না, জলপাই দিয়ে রান্না করছি, যেহেতু জলপাই অনেক জলপাই ছিল। এখন ভালো করে প্যাচুলাটা দিয়ে মিক্স করে পরিমাণ পানি দিয়ে এখন নেড়ে চেড়ে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। চুলাটাকে হাই ফ্লেমে রেখে দশ মিনিট রান্না করছি। মাছটা কিন্তু আস্তে আস্তে হয়েছে, আর মাছটা হতে বেশি সময় লাগে না। তো আমার মাছটা কিন্তু হয়ে গিয়েছে, এখানে সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। আর কাঁচা মাছ রান্না করতে বেশি ঝামেলা পোহাতে হয় না, আমি ঝোল আর কমাবো না। এখন দিয়ে দিয়েছি হলো সাত আটটি কাঁচামরিচ, যে যার সুন্দর একটা ফ্লেভার বের হওয়ার জন্য, আর এক মুঠো ধনে পাতা দিয়ে, অবশ্যই ধনে পাতা যদি থাকে দিবেন, না স্কিপ করবেন, কোনো সমস্যা নেই। কাঁচামরিচ দিয়ে উঠিয়ে নিতে পারেন। আর ঝোল কমাবো না, এই ঝোলটা না থাকলে ভাতটা খেতে ভালো লাগবে না। তো এখন নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে চুলাটা অফ করে এখন আমি চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেবে। এই যে দেখুন কালারটা দারুণ এসেছে। এখন একটা সার্ভিং প্লেট নিয়েছি, এখন বোলের মধ্যে এখন আমি এটাকে সার্ভ করে নিয়েছি। আর এই রান্নাটা এতটাই সুস্বাদু কি আর বলবো, আপনারা যে কোনো মাছ দিয়ে রান্না করে খেতে পারেন। ট্যাংরা মাছ দিয়ে যে রান্না করতে হবে এমন কিন্তু না, যে কোনো মাছ দিয়ে রান্না করলে এটার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর গরমের মধ্যে টক এরকম ঝোল, যে কোনো মাছের ঝোল খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি অলরেডি সার্ভ করে নিচ্ছি, আবার একটু ধনেপাতা উপরে গার্নিশ করে দিয়েছি। এই গরমের মধ্যে আপনারা এরকম সুস্বাদু যে কোনো মাছ দিয়ে জলপাইয়ের কাঁচা ঝোল বা ভাজা ঝোল রান্না করে উপভোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।